বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি বানাচ্ছি আলু পটলের দম। দেখতে থাকো কীরকম করে বানাচ্ছি। আলু পটল কেটে নিয়েছি, দেখো খুব সুন্দর করে এরকম করে কেটে নেবে পটলটা, আলুটাও ছোটো ছোটো করে কেটে নেবে। আর দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি। আমি আগে পটলটা ভালো করে ভেজে নেবো। ভালো করে দেবে, একটু ছিটকায় তেলটা। তো দেখো পটলটা একটু লাল করে ভেজে নিয়ে ফিরে আসবো। তো দেখো পটলটা আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার আলুটা ভেজে নেবো। সুন্দর করে পটলটা ভেজে নেবে, তবে স্বাদ লাগবে। তো দেখো এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুতে একটু নুন দিয়ে দেবো, নুনটা ঢুকে যাবে আলুর ভেতরে। দিয়ে আলুটাকে লাল করে ভেজে নেবো। ভালোভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার হচ্ছে আলু পটলের দম বানাতে মশলাটাকেই ভালো করে কষতে হবে, মশলাটাকে জমিয়ে কষতে হবে, তবেই তো সুন্দর লাগবে। তো দেখো আলুটাকে আমি নামিয়ে নিচ্ছি, ফিরে আসছি। তো দেখো কড়াতে তেজপাতা দিয়েছি আর এলাচ দুটো নিয়েছি, ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর কিছু দেবো না। এবার দেখো আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে একটু ভেজে নেবো লাল লাল করে। তো দেখো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি রসুন আদা রসুনটা দিয়ে দিয়েছি পেস্ট। তো আদা রসুনটা দিয়ে ভালো করে ভেজে নেবো। বারবার ধরে বলছি আলু পটলের দম বানাতে গেলে মশলাটাকে ভালো করে কষতে হবে। তো দেখো আদা রসুনটা একটু ভেজে নেবো। আর টমেটোটা দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। দেবো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার লঙ্কার গুঁড়ো দেবো, তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। আমি এখানে দু চামচ দিয়ে দিলাম। আর এখানে একটু জিরে গুঁড়ো দেবো, যেহেতু আলু পটল। আর একটু ধনে গুঁড়ো দেবো, দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেবো। একটু অল্প করে জল দেবো। তো দেখো মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। একটু চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টি একটু দিলে স্বাদ লাগবে, খুব অল্প করে দেবে। আর নুন তো দেওয়া ছিল, আর একটু অল্প করে দিয়ে দিলাম। এবার আমি আলু পটলটা দিয়ে দেবো।
দেখো খুব সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আলু পটলটা দিয়ে দিচ্ছি। দেখো বলেছিলাম মশলাটা খুব সুন্দর কষাতে হবে। দেখো মশলাটা কত সুন্দর কালার এসেছে, দেখো দেখো তো দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি আমি তো ঝোল করব না, দম একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি, কারণ আলুটা সিদ্ধ হতে হবে, বেশি জল দেবো না। দেখো অল্প করে জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। নুন মিষ্টিটা তোমরা তোমাদের মতো দেখে নেবে। দেখো একদম দম রেডি হয়ে গেছে। কালারটা শুধু দেখে না কত সুন্দর এসেছে, দেখলেই লোভনীয়, জিভে জল চলে আসবে। তো এরকম সুন্দর করে বানাবে, সবাই চটপট করে ভাত খেয়ে নেবে। এক থালা মাছ না থাকলেও চলবে, এরকম করে বানিয়ে নিলে পারে। তো আমি এবার গ্যাসটা নিবে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার রেডি হয়ে গেছে আলু পটলের দম। দেখো দেখতেও যেমন সুন্দর, খেতে টেস্টি। তোমরা চটপট বানিয়ে নেবে, খেয়ে নেবে। দেশে তো সুন্দর পটল পাওয়া যায়, এখানে তো আমরা রবিবার রবিবার পাই, নাহলে পাওয়া যায় না। তো আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।